অ্যাকচুয়ালি আমাদের কাছে রিসেন্টলি ইনফরমেশনটা এসেছে, আমাদের কাছ থেকে কোনো পারমিশন নেওয়া হয়নি। আর ইনফ্যাক্ট আমরা এই ধরনের কোনো পারমিশন আমরা দিইও না। তো ব্যাপারটা আমার কাছে কালকে থেকেই আসছে, আমার কাছে বিভিন্ন মহল থেকেই ফোন এসছে, প্লাস আমাকে অনেকজনে বলেছেন। তো আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি যাতে ইমিডিয়েটলি এটা বন্ধ করা হয়। আমি ওসি কদমতলার সঙ্গেও কথা বলেছি, প্লাস বিষয়টি আমাদের ডিস্ট্রিক্টের মাননীয় এসপি স্যারের নলেজও আছে। তো ওনারা এর মধ্যেই স্টেপ নেবেন এবং আশা করি এটা বন্ধ হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমাদের কাছে মেলার পারমিশন আসতে গেলে কিছু মানে পুলিশের এনওসি লাগে এবং পুলিশের তরফ থেকে প্লাস যদি এই ধরনের কোনো আনন্দ মেলা ধরনের কিছু হয়, তাহলে পিডাব্লিউডির মেকানিক্যাল উইং থেকে একটা পারমিশনের দরকার পড়ে। ওইগুলো যদি আসে তাহলেই আমরা পারমিশন দিই, জেনারেলি ওইগুলো না থাকলে আমরা পারমিশন দিই না। আমরা ব্যাপারটা পুলিশ প্রশাসনের কাছে নিয়েছি। এগুলো হঠাৎ করে মেলা হয়ে গেলে তো অ্যাকচুয়ালি আমাদের কাছে যেহেতু পারমিশনের জন্য আসছে না, তো আমাদের নলেজে তো ব্যাপারটা শুরু হওয়ার পরেই আসছে। তো আমরা দেখছি এখানে এগুলো ইমিডিয়েটলি বন্ধ করা হবে।